আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Emam Building Design এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে এলাম building য়ের গেটের রাজকীয় একটি ডিজাইন। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন দেশে দেশে বাইরে থেকে, আপনারা আপনার শখের বাড়িতে ডিজাইন করাবে ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব প্রান্তে গিয়ে খুব অল্প খরচে কাজ করে থাকি। মূলত এইসব কাজ আমরা সিমেন্ট বালি দিয়ে করে থাকি। আমরা building য়ের সব রকম ডিজাইন করে থাকি, যেমন বারান্দা, জানালা, নাকশাল, রাউন্ড পিলার, রুমের ভেতরে মর্নিং সিলিং ফুল, মূলত সব ধরনের কাজ আমরা করে থাকি। মূলত এই কাজটি আমরা করছি শরীয়তপুর সদরে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ডিজাইনটি কেমন হয়েছে। আপনাদের আত্মীয় স্বজন কিংবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি তার শখের বাড়িতে ডিজাইন করে সাজাতে চায়, তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরের ভিডিওতে।